ঘটনাটা বলতে ও আমার জয়ন্ত মণ্ডল যিনি খুন মার্ডার হয়েছে, ও আমার নিজের দাদা, আমার নিজের বড় জেঠুর ছেলে। ও একদম সাধারণ জীবনযাপন করতো, ব্যবসার মধ্যে থাকতো, আমাকে সহযোগিতা করতো প্রতিটা মুহূর্তে। আমি যেহেতু পলিটিক্যালভাবে লিডারশিপ দিচ্ছি বা একটা দলের কর্মী, সেই হিসাবে আমার প্রতিটা মুহূর্তে দেখা করতো। কিন্তু এখানে গত দু মাস যাবৎ দেখতে পাচ্ছি এই ভাটাকে কেন্দ্র করে একটা জায়গা আগের বছর চলেনি ভাটাটা, নতুন দাদা পার্টনার ঢুকেছে। কিছু মানুষের, এখানকার লোকাল মানুষের কিছু ঈর্ষা হয়, সেই বিষয়টা আমরা এই মুহূর্তে আমরা আনুমানিক করতে পারছি কারা কীভাবে কি হয়েছে ঘটনাটা। আমরা পুলিশের ওপর রাস্তা রাখছি, এই অ্যাকশানটা পুলিশ নিক, পুলিশ যদি না নেয় আমরা অন্য পরিস্থিতির জায়গা তৈরি করব।
কোনো শত্রুতা, কোনো
কোনো শত্রুতা নেই, কিচ্ছু নেই, পুরো সম্পূর্ণ পরিকল্পিতভাবে নৃশংস হত্যা করা হয়েছে।
কোনো রাজনৈতিক যোগ আছে?
না, কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
কি নাম কি আপনার?